আহা মা সোনা, কি করছো তুমি? হুম, বলো, মুখে বলো কি করছো?
আমি বিলের পরিষ্কার করি।
হ্যাঁ, তুমি জুতো পরিষ্কার করছো? হ্যাঁ, এই জুতোটা কার যেটা পরিষ্কার করছো? এটা এইটা?
এটা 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 মায়ের,
হ্যাঁ হ্যাঁ, মায়ের। আমার জুতো পরিষ্কার করে দিচ্ছ তুমি? হুম, এইটা কার? এই ছোটটা?
এটা এটা আমার।
হুম, ও তোমার হয়ে গেছে? তোমারটা পরিষ্কার করা হয়ে গেছে, এবার আমারটা করে দিচ্ছ?
হ্যাঁ
হুম, সুন্দর করে করতে হবে, হবে?
হ্যাঁ
হুম, ভালো করে করবো তো? একদম পরিষ্কার হয়ে যাবে তো?
হ্যাঁ।
হুম, বাহ, গুড, খুব সুন্দর হচ্ছে পরিষ্কার করা। তোমার কষ্ট হচ্ছে না?
না না,
ভালো লাগছে তোমার?
তো
ভালো লাগছে? কি দিচ্ছ ওটা? কি দিয়ে পরিষ্কার করছো? হুম, কি দিয়ে পরিষ্কার করছো? আচ্ছা, এবার উঠো উঠো, আর করতে হয় না। দেখেন ছেলে কি সুন্দর করে জুতোগুলো পরিষ্কার করে দিচ্ছে। এই ছোটোই থেকে বাচ্চাদের কাজ করার অভিজ্ঞতাটা শিখাইতে হয়, তাহলে বড় হলে অত কষ্ট হবে না, নিজেরও কাজের একটা অভিজ্ঞতাটা বাড়বে ওদের। দেখেন কি সুন্দর করে দেখেন পিছনগুলো পরিষ্কার করছে, সত্যি খুব সুন্দর করে করছে।